টাঙ্গাইল সদর উপজেলার মগরা ইউনিয়নের কুচবাড়ি বাজার এলাকায় দুর্বৃত্তদের হামলায় নিহত বিএনপি নেতা এস এম আনিসুর রহমান ওরফে উত্তমের স্ত্রী লিলি আক্তারের জানাজা সম্পন্ন হয়েছে। আজ বুধবার সতেরো সেপ্টেম্বর দুইটার দিকে দশ নং কুচবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রচার সম্পাদক সুলতান সালাহুদ্দিন টুকু, টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাবেক টাঙ্গাইল জেলা ছাত্রদলের সভাপতি খন্দকার আহমেদুল হক শাতিল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। স্থানীয়রা জানান, গত মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর রাত সাড়ে আটটার দিকে পশ্চিম লিওন বেকারিতে মুখোশধারী দুর্বৃত্তরা প্রবেশ করে। এ সময় আনিসুর রহমানকে না পেয়ে তার স্ত্রী লিলি আক্তারকে কুপিয়ে গুরুতর জখম করা হয়। পরে তাকে উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
অবশ্যই পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটা এখানে ঘটানো হয়েছে। আমি প্রতিদিনই, আমি একই কথাই বলতেছি, কালকে থানায় বলছি, আমি প্রতিদিন সারাদিন কারখানায় সময় দিই না। আমি প্রতিদিন ঈশান নামাজের পরে ঠিক এই টাইমে কারখানায় আধা ঘন্টা এক ঘন্টা সময় দিই। কালকে বৃষ্টির কারণে আমি আসতে পারি নাই, না আসার কারণ আমার ওয়াইফ ওইখানে গেছে যে হিসাবটা নেওয়ার জন্য, কারণ এই সময় মানে অতর্কিতভাবে হামলা করছে। আমি তীব্র নিন্দা জানাই, এই হামলার আমি উপযুক্ত বিচার কামনা করি। আমি এখনও পর্যন্ত কাউকে সন্দেহ করি নাই। আমার কারখানার তিনজন শ্রমিক ছিল, ওই তিনজন শ্রমিকের সামনে একজনে কোপাইছে। ওরা এটার বাধা টাধা দেওয়ার সাহস মানে এটা বলতেছে, ওনাদের পুলিশ নিয়ে গেছে হেফাজতে। পুলিশ ওনাদের জিজ্ঞাসাবাদ করতেছে যে তোমাদের সামনে এইভাবে একজন মানুষ একজন মানুষের হত্যা করলো, তোমার তিনজন মানুষ দাঁড়িয়ে ছিলে, মানে এটা নিয়ে পুলিশ মোটামুটি এটা নিয়ে ই করতেছে। তা আমি এখনো কোনো কিছু ভাবতেছি না, আমি একটু চিন্তা ভাবনা করতেছি। রাজনীতি যখন করি, আমি এই ইউনিয়ন বিএনপির সেক্রেটারি মগরা ইউনিয়নের, তারপরে জেল জুলুম হয়েছে, আমি জেল জুলুম খাটছি, হামলা মামলার শিকার হয়েছি আওয়ামী লীগের সতেরো বছরই, এখনও মামলা একটা আছে, সবগুলোই একটা ইয়ের মধ্যে আছে। তাই আমি একটু চিন্তা ভাবনা করতেছি, এই মুহূর্তে আমি কোনো চিন্তা ভাবনা করি না।